খেলাধুলার যে পরিবেশ তারা তৈরি করেছে, এই জন্য তাকে ধন্যবাদ। এবং সকলে মিলে এই খেলাধুলার পরিবেশটা আসলে আমাদের ছোটবেলার মতো নেই, আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে এবং ছেলেপেলে কিন্তু এখন মোবাইল আসক্ত হয়ে পড়ছে। আজান পড়েছে, আমি তরুণ সমাজের প্রতি আহ্বান জানাবো, তোমরা মোবাইলকে ব্যবহার করবা নিজেদের প্রয়োজনে, সমাজের প্রয়োজনে। মোবাইলটাকে এমন হাতিয়ার হিসেবে ব্যবহার করবা না যে তুমি ঘুমাইলা না, লেখাপড়া বাদ দিয়ে রাত তিনটা পর্যন্ত মোবাইলের পিছনে সময় দাও। শরীর খারাপ, শরীর নষ্ট হয়, অর্থ নষ্ট হয়, মেধা নষ্ট হয়, সামাজিক অবক্ষয় তৈরি হয়। এই জিনিসগুলো তোমাদেরকে বর্জন করতে হবে। এক। দ্বিতীয় বক্তব্য হচ্ছে যে তরুণ প্রজন্ম, তোমরা যদি তোমাদের নিজেদেরকে শারীরিক, শিক্ষিত, মানসিক জ্ঞান সম্পন্ন মানুষ হিসেবে তৈরি করতে না পারো, তাহলে আগামী দিনের আমাদের যে ভবিষ্যৎ, এই ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট হয়ে যাবে। তিন নম্বর কথা হলো, আমার বড় ভাই এবাদুল্লাহ চাঁদ সাহেব বলেছেন, যেহেতু আমরা রাজনীতি করি, রাজনীতি ছাড়া একটি সমাজ চলে না, দেশ চলে না। দিন শেষে গিয়ে কিন্তু রাজনীতিবিদদেরই হাল ধরতে হয়। একজন জবাব দিয়ে আদানের দিন শেষে একজন জবাব দিলে হবে, দিন শেষে গিয়ে হাল কিন্তু রাজনীতিবিদদেরই ধরতে হয়। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এত বড় বড় ডক্টরেট ডিগ্রি ওয়ালা আছে, তারা কিন্তু দেশের বাজারে নিয়ন্ত্রণ করতে পেরেছে? মানুষের দ্রব্যমূল্য কি নিয়ন্ত্রণ করতে পেরেছে? পারেনি। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করতে পেরেছে? পারেনি। তারা তো অনেক লেখাপড়া জানা মানুষ, অনেক শিক্ষিত, অনেক ডিগ্রি নিয়ে আসছে। লেখাপড়া করা, ডিগ্রি অর্জন করা আর দেশ চালানো এক বিষয় নয়। এই জন্য তারা কিন্তু জোর করে ক্ষমতা থাকতে চেয়েছিল, কিন্তু তারা দেখেছে যে আসলে ক্ষমতায় থাকা সম্ভব না, তারা দেশ চালাতে ব্যর্থ হয়েছে। এখন তারা গণভোটের নামে জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্র করতেছে। এখানে যারা তরুণ সমাজ আছে, তারা কি জাতীয় নির্বাচনের আগে অন্য কোনো নির্বাচন চায়? আমরা চাই অবিলম্বে জাতীয় নির্বাচনের মাধ্যমে আগামী জাতীয় নির্বাচন সুন্দরভাবে, সুষ্ঠুভাবে সম্পন্ন হোক। তরুণ সমাজ দীর্ঘ তিন তিনটি টার্ম অর্থাৎ পনেরো বছর তারা কিন্তু ভোট দিয়ে তাদের সরকার প্রতিষ্ঠা করতে পারেনি। আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের মনোনীত প্রার্থী হিসেবে আমাদের মাঝে যিনি আসবেন, খালেদা জিয়া, তারেক রহমান, যাকেই মনোনয়ন দেবেন, তাদের পক্ষে তরুণ সমাজ কাজ করবে। কারণ ধানের শীষ বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায় অভিজ্ঞ একটি রাজনৈতিক দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতে যতবার ক্ষমতা এসেছে ততবার বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করেছে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আপনাদের কাছে এই আহ্বান জানিয়ে নতুন প্রজন্মকে আবারও বলবো, দেশ পরিচালনায় অভিজ্ঞ এরকম একটি রাজনৈতিক দলকে ক্ষমতা আনা দরকার। আজকে যারা বড় বড় কথা বলে তারা কিন্তু অতীতে পাঁচটা দশটা দুইটা সিট পায় নাই, অতএব তারা ইচ্ছা করলেই দেশ পরিচালনা করতে পারবে না। তাহলে ইউনূস সাহেবও দেশ চালাইতে পারত। অতএব অভিজ্ঞতা সম্পন্ন বিএনপি ছাড়া এই ময়দানে এখন দেশে কোনো অভিজ্ঞ রাজনৈতিক দল নেই। এই কথাটা মাথায় রেখে আগামী জাতীয় নির্বাচনে আমরা সকলে ধানের শীষের পক্ষে কাজ করব। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।